বাড়ির ঘাড়ত্যাড়া বউমা।
হ্যাঁ গো বৌমা, তুমি এখনো ঘুমাচ্ছ? কয়টা বাজে দেখছো সেইটা? মা আপনি কয়টা বাজে এখন? আটটা বাজে, আটটা। দূর, এত সকালে কেউ ঘুম থেকে ওঠে নাকি? জানতো কানে কাছে বক বক করতেছে। হ্যাঁ, তা রান্না বান্না করবে কিটা? এ ওটো ওটো ওটো, তাড়াতাড়ি রান্না করতে যাও যাও। অসহ্য। হ্যাঁ মালো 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 বৌমা, তুমি কি পরে ঘুমাইলে? কি পরেছো তুমি? এ শাড়ির বদলে কি পরিছো? এটা আমার শ্বশুর বাড়ি, ওইটা আমার বাপের বাড়ি, তো আমি টি শার্ট পরবো না তো এটা কি পরবো? হায় রে কপালে, কি বউ নিয়ে আইছি আমি। হে আপনার ছেলে তো আর আমার বাড়িতে শাড়ি পরে না, তাই না? এই জন্য সে টি শার্ট পরে, শার্ট পরে। এই জন্য আমিও টি শার্ট পরিছি, শার্ট পরবো। আপনার ছেলে যদি আমার বাড়ি যাই শাড়ি পরতো তাহলে আমি নাই শাড়ি পরতাম, ঠিক আছে? আর রান্না বান্না আপনি করবেন, আমি কেন করব রান্না? আমার মা তো হুম বিয়ের পরের দিন তো আপনি আমাকে বলেছেন যে আপনাকে নিজের মার মতো ভাবতে, তো আমার মা তো কখনোই আমাকে রান্না করতে বলে না, তাহলে আপনি কেন আমাকে রান্না করতে বলতেছেন? হ্যাঁ, বরং আমার মা যেমন আমার কাছে শোনে যে তুই কি খাবি, এরকম আমার পছন্দ মতো রান্না করে, তো আপনিও যান যে আমার পছন্দ মতো রান্না করে নিয়ে আসেন, ঠিক আছে? বক বক করে শুধু শুধু আমার কানের পোকগুলো খেয়েন না। হ্যাঁ, ফোনটা কই গেল? অত ক্ষতি হয় তাই কইলাম যে নিজের মায়ের মতো ভাবো, তাই এই কথা যে তুমি এরম ভাবে নিবা তা তো আমি ভাবিনি। ফোনটা পাচ্ছি না, ফোনটা মনে হয় চার্জের, ফোনটা আমাকে দিয়ে যান। হ্যাঁ, আমি এখন একটু ফোন চাপাচাপি করবো, তারপরে উঠে ফ্রেশ হয়ে তাতে রান্না করেন। আমার আবার সকালে উঠে প্রচুর ক্ষুধা লাগে, আমি খাবো। আমি রান্না করবো মানে? আমি রান্না করতে পারি, তা তুমি কি আরবা? কেন আমাকে কি দেখে আপনার কাজের লোক মনে হয়? আমাকে কি আপনি খাটাতে নিয়ে আইছেন? সেটা তো না, আমি তো আপনার ছেলের বউ, মানে নিজের মেয়ে। নিজের মেয়ের তো একটু এরকম ভাবেই করতে হবে, তাই না মা? হায় রে আমার কপালে কি এরে পড়লো, আমি এনে কি আরবো? হ্যাঁ হ্যাঁ, তোমার পছন্দ মতো রান্না নেই, তুমি বসে বসে খাইয়ে নে। আচ্ছা শোনেন, এত কথা ভাল লাগতেছে না, যান তাড়াতাড়ি রান্না করেন, আমি ততক্ষণে একটু ফোন চাপাচাপি করি, আমি একটু করে খাবো, আমার প্রচুর ক্ষুধা লাগেছে। হ্যাঁ দাঁড়া, আমিও দেহি দেই তুমি কতদিন এর আমরা চালাতে পারো, এর আমরা চালাই যেতে পারো। বৌমা তুমি এনে বসে বসে ফোন চাপাচাপি করতেছো, কাপড় চোপড় ধুতে হবে, চলো আমার কাপড় চোপড় কয়েকখান ধুয়ে দাও। মা আমি পারবো না, ঠিক আছে? আপনি কাপড় চোপড় কাচতে পারলে কাচেন, না হলে কাউকে দিয়ে কাচান, আমি পারবো না, আমারও অনেকগুলো কাপড় চোপড় কাচতে হবে, আমি দিচ্ছি ওইগুলো কেচে দিন, ঠিক আছে? তা তুমি কোনো কাজ করবে না, তা তুমি কি আরবা? সারাদিন বসে বসে ফোন চাপাচাপি করবা কেন? আমার মা তো আমার সবকিছুই করে দেয়। আর বিয়ের পরের দিন তো আপনি আমাকে বলেছেন যে আপনাকে নিজের মা ভাবতে, আমি কিছুই করতে পারবো না, আপনি বরং আমাকে খাওয়াই দেবেন, আমি নিজের হাতে না খেতেও পারি না, আপনি আমাকে খাওয়া দেবেন, আমি খাবো, আমি কিন্তু এর বাইরে আর কিছুই করতে পারবো না। হ্যাঁ, আর ঘুরতে যাব, যা ইচ্ছা তাই করে বেড়াবো। হুম, কি কয় কি মাই নিয়ে আইছি এ? দেহি তোমারে, দাঁড়াও, তোমারে দমন করার ই আমি নিচ্ছি। কোনতে কালে নিয়ে আইছি হ্যাঁ? মা আরেকটা কথা শোনেন না, ওই যে আমি খেয়ে থালটা না ধুইনি, আমি তো বাড়ি কখনো ওই থালা ধুই না, আপনি আমার থালাটা একটু ধুয়ে দেন। হ্যাঁ, আর উম, আমি না ভাত ওরকম আমার ভাত বেড়ে আমার বেডে এসে রেখে যেতে হয়, না হলে আমি খেতেই পারি না। আপনি এরপর থেকে ওই কাজটা করবেন। আর শোনেন, সকালে কিন্তু আমাকে আর ডাকবেনই না, হ্যাঁ? আর কাপড় চোপড় আমি কখনো ধুই নাই, আর আমার এই সুন্দর সুন্দর নখগুলো একদমই নষ্ট হয়ে যাবে। আমি বরং আমার কাপড় চোপড় কয়টা দিচ্ছি ওইটা একটু ধুয়ে দেন, ঠিক আছে? আর শোনেন, আর কিন্তু আমি কোনো কাজ করতে পারি না, মা- আমাকে শুধু শুধু ডাকবেন না, হ্যাঁ? দেহি কয়দিন তুমি এরম রে চালাতে পারো, আমিও দেখবো।